হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কানিজ, আবারও স্বাগতম কানিজ কিচেনে। এবার আপনাদের জন্য অসাধারণ টেস্টি, মজাদার, ছোট বড় সবারই প্রিয় সফট এবং ইয়ামি পুডিংয়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন কতটা সফট হয়েছে আমার এই পুডিংটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে পুডিং তৈরি করার। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে মেন রেসিপিতে যাওয়া যাক। আমি 3 পা দুধকে জাল দিয়ে হাফ কেজি করে নিয়েছি। দেখুন, এখন আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি এবং 3 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনার স্বাদ মতো চিনিটা অ্যাড করবেন। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন, অতিরিক্ত নাড়তে যাবেন না, তাহলে বাবুল বেশি হয়ে যাবে। দেখুন, আমি এখন কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক দিয়ে আবারও একটু নেড়ে নেব, একদম ভালো করে মিক্সড করে নেব। আপনারা ভালো করে মিক্সড করে নেবেন, কিন্তু অতিরিক্ত নাড়তে যাবেন না, তাহলে বাবুল বেশি হয়ে যাবে। আমি এখানে 3টে ডিম দিয়ে পুডিং তৈরি করব, তাই 3টে ডিম ভেঙে নিচ্ছি। 3টে ডিম ভেঙে নিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখুন, প্রায় আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিব, যেন ডিমের গন্ধটা না থাকে সেজন্যই। দিয়ে আরেকটু হালকা করে নেড়ে নেব। এদিক দিয়ে আমি ক্যারামেলের জন্য চিনি দিয়ে দিয়েছি। চিনিতে আমি হালকা একটু পানি দিয়ে নেড়ে নিচ্ছি। দেখুন, হালকা আছে ক্যারামেলটা তৈরি করতে হবে। দেখুন, আমার প্রায় ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি যে পাত্রে পুডিং তৈরি করব সেটাতে ঢেলে নেব। ঢেলে নিয়ে আমি এখন মিক্সড করা দুধ ডিমের মিশ্রণগুলো ছেঁকে ঢেলে নেব। দেখুন, আমি বাটিতে ঢেলে দিয়েছি। দিয়ে আমি ননস্টিক পাতিলে বসিয়ে দিয়েছি। এটা আমি প্রায় 40 মিনিটের মতো জাল দিয়ে তারপর ঢাকনা খুলে দেখুন আমার পুডিংটা হয়ে গিয়েছে। আমি একটি কাঠির সাহায্যে দেখব আমার পুডিংটা হয়েছে কিনা। কাঠিটা আমি দিয়ে দেখলাম যে আমার কাঠিটাতে কোনো কিছু লেগে নেই, তার মানে আমার পুডিংটা পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার পুডিংটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ঢেলে নিচ্ছি। দেখুন, অসাধারণ কালার এসেছে এবং অসাধারণ একটি পুডিং তৈরি হয়ে গিয়েছে। এত ইয়ামি এবং অসাধারণ পুডিং যদি আপনারা তৈরি করতে চান, অবশ্যই আমাকে ফলো করে বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য আগ্রহী করে তুলবেন। আল্লাহ হাফেজ। আমাকে নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য আগ্রহী করে তুলবেন। আল্লাহ হাফেজ।